আসসালামু আলাইকুম। এই যে আপনারা সবাই কেমন আছেন? এই যে দেখেন আমার পিচ্চি বাচ্চাগুলো কি করছে। এই কাগজটার মধ্যে যে কি মধু আছে জানি না, এটার জন্য কতক্ষণ কান্না করছে, পরে দেওয়ার পরে একটু শান্ত হয়েছে, মনোযোগ দিয়ে এটার মধ্যে কি জানি লিখতেছে। মনে হয় যে কত বোঝে তারা। আসলে ছেলেবেলাটাই খুব ভালো কাটে, 7 থেকে 17 বছর পর্যন্তই মানুষের জীবনটা অনেক সুন্দর কাটে। তারপরে শুরু হয়ে যায় জীবন যুদ্ধ, যেই যুদ্ধে যেরকম যুদ্ধ করছি আমরা। এই তো বাচ্চা কাচ্চা নিয়ে সব মিলিয়ে ভালোই আছি। এই যে পণ্ডিতি করছে পণ্ডিতরা, দেখতে পাচ্ছেন আমার টুইন দুইটা। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে বেশি বড় ভিডিও দিব না, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। এই তো এখানে রান্না বসিয়ে দিয়েছি, আজ রান্না করব খাসির মাংস। আজ আমাদের একটা ভাসুরের বেবি হইছে, মেয়ে বেবি, তাই ওনারা ছাগল আকিকা দিছে, সেটাই আজকে রান্না করতেছি। আজ আর বেশি কিছু রান্না করব না, ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি। দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন, ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, এই কামনাই করি। এই তো মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি। অল্প মশলা দিয়েই আমি রান্না করব, এটা আমি বাটা মশলা দিয়ে রান্না করেছি। বাটা মশলা বলতে মরিচটা বেটে নিয়েছি, কেননা মরিচের গুঁড়া আসলে শেষ হয়ে গেছিলো। হঠাৎ করে রান্না করতে যেয়ে দেখি মরিচের গুঁড়া নেই, তো আস্ত মরিচ ছিল, ওগুলো বেটে বসিয়ে দিলাম। এমন একটা টাইম, এই টাইমে দোকানে যাওয়ার মতো মানুষ ছিল না, তাই। এই তো ঢাকনা দিয়ে ঢেকে চলে যাব, ঘরটাকে একটু গুছিয়ে আসবো। যদিও একবার গুছিয়েছি। এই যে বেগুন পোড়া দিচ্ছি, বেগুন ভর্তা বানাবো সাথে। এই হলো আজকে দুপুরের খাবার। আর টুকটাক তরকারি ফ্রিজে তো থাকেই, মিলিয়ে ঝিলিয়ে হয়ে যাবে।
এই পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য।